বৈশাখ মাসের যে একটা প্রচণ্ড তাপ, সেই তাপটা কিন্তু আমরা কয়েকদিন যাবৎ খুব বেশি ফিল করছিলাম। গতকালকার ওয়েদারটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো ছিল, হুট করেই কিন্তু সারাটা দিন ঠান্ডা ছিল, আকাশ মেঘাচ্ছন্ন ছিল, কিছু কিছু জায়গায় বৃষ্টিও হয়েছিল। আর বৃষ্টির দিন মানে আমার হচ্ছে একটু ভাজা পোড়া খেতে হবে, ভাজা পোড়ার প্রতি অনেক বেশি ক্রেভিং হয়। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এটা হচ্ছে আমার বারান্দায় বেলি ফুল গাছ, মাশাআল্লাহ অনেকগুলো ফুল এসেছে। তো যাই হোক, সকালটা শুরু হয়েছে এত সুন্দর একটা মানে ফুল দেখে, ফুলের স্মেলে পুরাটাই মানে বাসা আমার মো মো করছে। বেলি ফুলের স্মেলটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমার হাজব্যান্ডের পছন্দের ফুল হচ্ছে বেলি ফুল। তো যাই হোক, এদিকে কিন্তু আমি যে পর্দা কিনেছিলাম আপনাদের সাথে শেয়ার করেছিলাম একটা ব্লগে, তো সেটাই এটা হচ্ছে একটা কিনেছি ডিজাইন। তো আরেকটা ডিজাইন হচ্ছে সিম্পলের মাঝে কিনেছি, কারণ আমি রেগুলার যেহেতু ইউজ করব সেই জন্য কিন্তু সিম্পলের মাঝে এই ডিজাইনগুলো কিনেছি। এটা হচ্ছে আরেকটা, দুইটা ডিজাইনের মধ্যে হচ্ছে পর্দা নিয়েছি রেগুলার ইউজের জন্য। কিন্তু আমার কাছে মনে হয় এগুলোই রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর। আর এগুলো কিন্তু ব্যবহার করলে দেখা যায় কি যে মানে পরিষ্কার করতেও খুব বেশি কষ্ট হয় না। তো যাই হোক, যেহেতু মুখরোচক খাবার খাবো বলেছি, তো একটু হচ্ছে খেসারির ডালের বড়া করে নিচ্ছি। আমার খুব খেতে ইচ্ছে করেছিল হচ্ছে বাহিরের ভাজা পোড়াগুলো, কিন্তু দুর্ভাগ্যবশত আসলে পাইনি, কারণ হচ্ছে আমাদের গেটে মানে দুইটা হোটেলই বন্ধ ছিল। এমন একটা অবস্থা যে বৃষ্টির দিন দেখি তারা হয়তো বন্ধ করে রেখেছে কিনা জানি না, ভাজা পোড়া একদম একদমই করা হয়নি। তো যাই হোক, এদিকে আমি বাসায় পরে করে নিলাম। আমার যেহেতু এগুলো মানে ডাল সবসময় ব্লেন্ড করা থাকে, কারণ আমি প্রসেস করে সব কিছু রেখে দিতে পছন্দ করি, কারণ কখন কোন সময় কি খেতে মন চায় বলা যায় না, সেই জন্য সব কিছু আমি প্রসেস করে রেখে দিই। ছোলাও আমার সারা বছরই সেদ্ধ করে তারপরে ফ্রোজেন করা থাকে, মানে খুব বেশি দিনের জন্য রেখে দিই তা কিন্তু না, অল্প অল্প করে রেখে দিই যাতে করে যে যখন খেতে ইচ্ছা করে তখন যেন খেতে পারি। বা আপনাদের ভাইয়ার যদি ডিমান্ড থাকে তাহলে কিন্তু আমি করে দেওয়ার চেষ্টা করি। সেও ইদানিংকালে খুব বেশি মানে ডায়াবেটিসের রোগী, তো একটু পরপর ক্ষুধা লাগে, তো সে নাস্তা ইদানিংকালে খুব করতে চায়, মুখরোচক খাবারগুলো খেতে চায়। তো ভাজা পোড়া জাতীয় খাবারগুলো খুব অ্যাভয়েড করতো আগে, ইদানিংকালে আমার মতো তার পছন্দ হয়ে গিয়েছে। তো আমার বাসায় এই ডালের বড়াটা খুব বেশি চলে, এটা কিন্তু গরম ভাতের সাথেও আমি খেয়েছি। কারণ হচ্ছে মানে সন্ধ্যাতে ভাজা পোড়া করেছি, করার পর মনে হয়েছে কি এটা রাতে ভাতের সাথে, গরম ভাতের সাথে খেলে মন্দ হবে না। তো সাথে আলু ভর্তা করে তারপর করলা ভাজির সাথে আর হচ্ছে এই ডালের বড়াটা দিয়ে খেয়েছিলাম, অসম্ভব মজার হয়েছিল। তো আপনাদের সাথে একটা মজাদার রেসিপি শেয়ার করি, সেটা হচ্ছে কচু দিয়ে ছোটো মাছের চচ্চড়ি। এই চচ্চড়িটা আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দের খাবার। তো এটা একদমই ছোটো ছোটো যে যে মাছগুলো আছে না, কাচকি, তারপর হচ্ছে চেলা মাছ মিক্স করা, তারপর চাপিলা, ছোটো ছোটো চাপিলাগুলো, এগুলো দিয়ে আমি রান্না করেছি। মানে যদিও কচুটা আরেকটু চিকন করলে মনে হয় ভালো হতো, কিন্তু আমি এত ভালো চিকন করে কাটতে পারি না, সেই জন্য কিন্তু একটু মোটামুটি হয়ে গিয়েছে। তারপরেও খেতে অসাধারণ হয়েছিল। আর আমি কিন্তু ছোটো মাছের তরকারিতে কখনোই হচ্ছে বাটা মশলা ব্যবহার করি না, দিলেও হচ্ছে খুবই সামান্য পরিমাণে আঙ্গুলের মাথা দিয়ে এরকম অল্প করে দেওয়ার চেষ্টা করি। তো আমি যেহেতু ছোটো মাছ রান্না করবো হুট করেই ডিসিশন নিয়েছি, সেই জন্য কিন্তু আমার মশলাও নামানো ছিল না বাটা মশলাগুলো, তো সেই জন্য গুঁড়ো মশলা দিয়েই হচ্ছে রান্না করে নিচ্ছি। আর এই মরিচগুলো, কাঁচামরিচ যেগুলো, সেগুলো কিন্তু অনেক বেশি ঝাল, সেই জন্য কিন্তু মরিচটা গুঁড়াটা হচ্ছে একটু মানে আন্দাজ করে দিয়েছি। আর আমি ছোটো মাছে সবসময় হচ্ছে কাঁচামরিচ দিয়ে রান্না করার চেষ্টা করি, শুধুমাত্র না মানে নামে মাত্র হচ্ছে হচ্ছে শুকনো মরিচের গুঁড়োটা ব্যবহার করি। আর এদিকে একটু বাহিরে বের হয়েছিলাম, যেহেতু আমার হাজব্যান্ডের ছুটির দিন ছিল, তো সেই জন্য কিন্তু আমরা একটু বাহিরে বের হয়ে একটু ঘোরাঘুরি করেছি। স্বপ্নতে ঢুকেছিলাম, স্বপ্নতে ঢুকলে দেখা যায় কি যে মানে মানে টুকটাক জিনিসপত্র কেনা পড়েই যায়, শুধু স্বপ্নতে না, যে কোনো জায়গায় ঢুকলেই মেয়ে মানুষ দেখলেই তাদের ঘরের জিনিসপত্র, আসবাবপত্র, জিনিসপত্র বের হয়ে যায় কোথা থেকে জানি না। তো টুকটাক কিছু কিছু জিনিসপত্র কিনেছি, সেগুলো হচ্ছে মানে আপনাদের সাথে ভিডিও পরবর্তীতে ইনশাল্লাহ শেয়ার করার চেষ্টা করব যদি সম্ভব হয়, ভিডিও করা আছে। তো যাই হোক, আমার ব্লগ ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার গত পর্বের ভিডিওগুলোতে অনেকেই কমেন্ট করেছেন, অনেকের নাম বলেছি, অনেকের নাম বলতে পারিনি, তার জন্য দুঃখিত। কারণ হচ্ছে আমি ভিডিওতে ভয়েস দেওয়ার পর হচ্ছে আপনারা কমেন্ট করেছেন অনেকেই, সেই জন্য কিন্তু আপনাদের নামগুলো আমার বলা সম্ভব হয়ে ওঠেনি। কারণ আমি আগের দিনের ভিডিওতে যারা সম্পূর্ণ দেখে কমেন্ট করে অ্যাড্রেসটা বলে দিয়ে যায়, তাদের পরের দিন আমি হচ্ছে নামটা অ্যানাউন্স করি। তো সেই জন্য আপনাদের নামগুলো বলতে না পারার জন্য অনেক বেশি দুঃখিত। তো যাই হোক, আজকের ব্লগ ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঘর সাজানোর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব যদি আপনারা পছন্দ করে থাকেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।